বন্ধুরা, চাকলায় এসে আপনারা লোকনাথ মন্দির দেখেছেন, কিন্তু লোকনাথ মন্দিরের পাশে দেখুন কি সুন্দর একটি Kali Mandir আছে। এই কালী মন্দিরটিও এখানে এলে আপনারা অবশ্যই দেখবেন।
অনাথ সত্য মন্দির, এই মন্দিরটি চাকলাধাম লোকনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে। আপনারা চাকলাধামে ঘুরতে এলে অবশ্যই এই মন্দিরে আসবেন এবং এখানকার মাতৃরূপ দর্শন করবেন। মন্দিরে প্রবেশ করতেই এই মূর্তিগুলো আপনাদের চোখে পড়বে। এখানে প্রতিষ্ঠিত রয়েছেন শনিদেব এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবী। আর এখানে রয়েছেন হনুমানজি। আপনারা দেখছেন চাকলাধাম লোকনাথ মন্দিরের পাশে অনাথ সত্য মন্দিরের দৃশ্য। অনাথ সত্য মন্দির দেখুন, ভেতরে Maa kali এখানে প্রতিষ্ঠিত আছেন। খুব সুন্দর একটি কালী মূর্তি আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা মন্দিরের গর্ভগৃহে মাতৃরূপ দর্শন করি। অনাথ সত্য মন্দিরের মাতৃরূপ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানকার মা খুবই জাগ্রত। প্রতি শনি এবং মঙ্গলবার এখানে পুজো হয়ে থাকে। এছাড়াও বছরের বিশেষ বিশেষ দিনে এখানে পুজোর আয়োজন হয়। এখন আমরা মন্দির প্রদক্ষিণ করছি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই কালী মন্দিরটি। এই মন্দিরে গান বাজনার আয়োজন হয়ে থাকে। এখানে এলে আপনারা সুন্দর শ্যামা সঙ্গীত শুনতে পাবেন। এখানে দেখুন হারমোনিয়াম, ঢোল, কাসর ঘণ্টা সবই রয়েছে। আর এদিকটাতে রয়েছে প্রণামী বাক্স। খুব নিষ্ঠার সঙ্গে এই মন্দিরে পুজো হয়ে থাকে। মায়ের মূর্তির পাশেই আপনারা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ রয়েছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের ছবিও এখানে দেখতে পাচ্ছি।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও মনোমুগ্ধকর। আশেপাশে অনেক দর্শনীয় স্থান রয়েছে। খুব জাগ্রত একটি Kali Mandir এখানে রয়েছে। মা এখানে খুব জাগ্রত। আপনারা চাকলাধামে এলে এই মন্দিরটি অবশ্যই দর্শন করবেন।